হুগলির ব্যান্ডেল জিটি রোডের পাশে বর্জ্য ফেলার ডাস্টবিনে আগুন লাগে। সেখানে অধিক পরিমাণ প্লাস্টিক ফেলার জন্য আগুন দ্রুত পরিমাণে ছড়িয়ে পড়ে বলে জানা গিয়েছে। খবর শুনে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান দিলীপ রায়। পুলিশ ও দমকল ও বিদ্যুৎ দপ্তরে খবর দেয় বলে জানা যায়।
লেকিন এখন দেখছি কি বাইরেকার লোকগুলো এসে অনেক গার্বেজ এখানে ফেলছে। তাহলে আমরা এসডিও সাহেবের মিটিংয়ে ছিলাম, ওখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি কি এই গার্বেজটা যে কম্পোস্টারটা এইখানে আমরা রাখবো না, কেন জিটি রোডের গায়ে আছে, অনেক নোংরা হচ্ছে। তার জন্য আমরা এই কম্পোস্টারটাই এখান থেকে সরিয়ে দেবো, অন্য জায়গায় নিয়ে যাবো।
ভয়ঙ্কর পরিস্থিতি,
না না, এটা তো সত্যি কি অনেক বড় বৃষ্টি হতো, তখন আমি আসলাম, তাহলে ফায়ার ব্রিগেডকে খবর করেছি, ব্যান্ডেল পিপিকে খবর করেছি, ইলেকট্রিক অফিসে খবর করি, ওরা সবাই এসে আমাদেরকে সহযোগ করছে। এখানে আগুন আগুনের বোঝানোর কাজ চলছে, কি হয়নি, এটা সম্পূর্ণ হয়েছে, সব সব দিয়ে এটা আগুনটা লেগেছে।
কোনো ক্ষয়ক্ষতি? কি নাম আপনার?
আমার নাম প্রদীপ কুমার রায়, আমি ব্যান্ডেল পঞ্চায়েতের উপপ্রধান আছি।